আপু, welcome to রাজবাড়ি। আমাদের কালীগঞ্জের রাজবাড়ি দেখছি, কিন্তু এইখানকারটা দেখা হয়নি। কোটচাঁদপুরের রাজবাড়ির সামনে আমরা এখন সব বাচ্চা কাচ্চা নিয়ে চলে আসছি, ভেতরে যাব।
রাজবাড়ির সামনে এসে রাজা রানীর কথা মনে পড়ে গেল। ভেতরে তাদের বৈঠকখানা, আরো অনেক কিছু দেখলাম।
ভ্যানে অনেকদিন পরে উঠলাম না সাইবা তাওসিফ, হাই। ভ্যানে কতদিন পরে।
রাজবাড়িতে পা দেওয়ার সাথে সাথে মনে হয়েছে আমি নিজেই রানী হয়ে গিয়েছি। তবে কোটচাঁদপুরের রাজবাড়ির ইতিহাস সম্পর্কে আমার জানা নাই, কারণ আমরা যেই সময় এসেছি তখন সব কিছুই বন্ধ ছিল এবং আমাদেরকে এখানকার গল্প শোনানোর মতো তেমন কেউই ছিল না, যার কারণে আমি এটার ইতিহাস সম্পর্কে কিছুই বলতে পারবো না।
খুব সুন্দর জায়গা। কোটচাঁদপুরের রাজবাড়ি, এটা রাজবাড়ির সামনের সাইড। আমার এগুলো দেখলে খুবই ভুতুড়ে লাগে। সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরা চলে যাব বাসার দিকে। ওই যে আমরা ভ্যানে করে এসেছি সব বাচ্চা কাচ্চা নিয়ে। কি জিনিস? আইসক্রিম। এই যে আমাদের মেজো আপু আমাদেরকে আইসক্রিম দিচ্ছে। মেজো আপু আমাদেরকে সবাইকে আইসক্রিম খাওয়াচ্ছে এই গরমের মধ্যে।
সবাই খুশি আছো?
হ্যাঁ, মনোরম পরিবেশ, অনেক খুশি হয়েছি।
নাও।
এই যে রাজবাড়িতে আমরা আইসক্রিম খাচ্ছি।
সাদা এই বিল্ডিংটা ছিল রাজবাড়ির মসজিদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর। সন্ধ্যা নেমে এসেছে, আমাদেরকেও বাসায় ফিরতে হবে। তবে রাজাদের খাট পালঙ্ক দেখার ইচ্ছা ছিল, সেগুলো কিছুই দেখতে পারলাম না।
আনন্দ আর আনন্দ।
দাদা দাদা ও দাদা দাদা।
সাইবা, আদিয়াত বাবু যাই বলো, নাও। আদিয়াত বাবু লাল জুতা পাই, বড় বড় দিদিরা সব উকি মেরে যায়। তো এটাকে কি জানি পাখি, ডাহুক পাখি, কোকিল না ডাহুক না কি বলে এটা? পরিবার, তোমাদের কি অনেক মজা লাগছে? হ্যাঁ।